সুস্বাস্থ্যের জন্য, অপরচুনিটির জন্য, সার্বিক উন্নতির জন্য আপনি একজন বাস্তুবিদ হিসেবে কি পরামর্শ দিতে চান যে কোনগুলো মেনে দৈনন্দিন জীবনে চলা উচিত বাস্তুর ক্ষেত্রে?
দেখুন, প্রথমত বাস্তুকে ঠিক রাখতে গেলে আমরা যেমন জামা প্যান্ট কী করি, পরিষ্কার পরিচ্ছন্ন করি, তবে আমাদের কিন্তু পজিটিভ এনার্জি মনে হয়, তাই না?
একদম একদম।
স্নান করি, পরিষ্কার পরিচ্ছন্ন জামা প্যান্ট পরি, কেউ আয়রন করছে আরও পরিষ্কার করে রাখছে। সেই স্বরূপ আপনার বাড়িকে প্রথম কাজ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা।
ও
সেখানে যেন নোংরা না থাকে, ডাস্টবিনটা সঠিক দিকের দিকে রাখা, বা বাড়িতে কোনো ঝুল আবর্জনা যেগুলো হচ্ছে সেগুলোকে অ্যাভয়েড করা, বা অন্তত মোটামুটি সপ্তাহে মাসে দুদিনের গোটা বাড়িটা একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করুন। এটা প্রথম ক্রাইটেরিয়া। সেকেন্ড হচ্ছে আপনার বাড়িতে কর্পূর, কর্পূর কিন্তু খুব পজিটিভ এনার্জি দেয়। কর্পূর এবং লবঙ্গ একসঙ্গে দিয়ে গোটা বাড়িতে জ্বালিয়ে দিন, তাতে কিন্তু খুব পজিটিভ এনার্জি পাবেন। বাড়ির মধ্যে যদি কোনো নেগেটিভ ঊর্জা থাকে, আমাদের যে অওরা বলা হয় বা আভা যেটা বলা হয় জ্যোতি, তা সেই পজিটিভ নেগেটিভগুলোকে কি আমরা দূরে সরিয়ে দেবে এবং পজিটিভগুলোকে বাড়িতে প্রবেশ করাবে।
হুম প্রবেশ করাবে। হুম
হ্যাঁ, এটা হচ্ছে কর্পূর এবং লবঙ্গর খুব ভালো। তার সঙ্গে যদি আপনার নিম পাতা, শুকনো নিম পাতা যদি আপনার পারেন, সেটাও যদি কিছুটা দিয়ে যদি জ্বালাতে পারেন, রোজ করুন বা সপ্তাহে একদিন দুদিন করুন, তাতে কর্পূরটা রোজ জ্বালাতে পারেন, কর্পূর খুব ভালো কাজ করে। এবার অনেকে আপনার লবণেও কিন্তু শোষণ করে, নেগেটিভিটি শোষণ করে লবণকে, কিন্তু লবণ আপনার সঠিক জায়গায় এবং মাঝে মাঝে চেঞ্জ করে তাকে ডিসপোজাল করে দেওয়াটা উচিত। মানে সবসময় জন্য যদি ঘরে থাকে সে আবার কিন্তু আপনার নেগেটিভ এনার্জি ছড়াতে থাকবে।
আচ্ছা।
লবণে একটা পজিটিভ এনার্জি রয়েছে, সেটা করতে পারেন। তার সঙ্গে সঙ্গে বাজারে ভালো ফিনাইল পাওয়া যায়, ওই লবণ দিয়ে ঘর মুছলে ঘর চটচটে করে।
হুম।
অতএব লবণ দিয়ে ঘর মুছুন, ফিটকারি দিয়ে ঘর মুছুন। এটা করলে আরও মনের মধ্যে আপনার দেখবেন অশান্তি শুরু হয়ে গেছে, ঘরের মধ্যে নেগেটিভিটি চলে আসবে। অতএব বাজারে ভালো ফিনাইল যেগুলো পাওয়া যায় সেটা দিয়ে ঘর মুছুন এবং ঘরটা পরিষ্কার থাকা নিয়ে কথা। আর যদি বিশেষ প্রবলেম হয় তাহলে তখন বাস্তু এক্সপার্টের পরামর্শ আপনাকে নিতেই হবে। আর বাকিগুলো ছোটো ছোটো বিষয়গুলো, একটু কালারগুলো, একটু বেড কভারগুলো ঠিকঠাক রাখুন, গ্রহগুলোকে চিনুন।